বার্সেলোনা তাদের প্রিয় স্পটিফাই ক্যাম্প নুয়ে দু হাজার উনিশ সালের মে মাসের পর প্রথম ম্যাচে ফিরে এসে দশ জনের অ্যাথলেটিক বিলবাও ক্লাবকে দাপটের সঙ্গে হারিয়ে লা লিগা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে। নূতনভাবে সাজানোর কাজের জন্য বন্ধ থাকা বার্সেলোনার ঐতিহ্যবাহী এই Camp Nou স্টেডিয়ামে ফেরাটা ছিল বিজয় দিয়ে মোড়ানো। প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো সাতান্ন জন দর্শকের উপস্থিতিতে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়। পুরো ম্যাচ জুড়ে দর্শকরা ছিল আনন্দে উল্লসিত। প্রথম গোল এসেছিল ম্যাচের মাত্র চতুর্থ মিনিটে। পোলিশ স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কি খেলার শুরুতেই গোল করে দলকে দারুণ সূচনা এনে দেন। এটি ছিল চলতি লিগে তার অষ্টম গোল। বক্সের বাঁ পাশ থেকে এক দুর্দান্ত শটে গোল করে বসেন রবার্ট লেভানডফস্কি। এক্ষেত্রে স্প্যানিশ জাতীয় দলের নাম্বার ওয়ান গোলকিপার উনাই সিমনের বিশাল ভুল রয়ে গেছে। বল তার হাত স্পর্শ করে গোল পোস্টে ঢুকে যায়। পুরো ম্যাচ জুড়ে আক্রমণের কেন্দ্রে ছিলেন লামিন ইয়ামাল। তরুণ উইঙ্গার লামিন ইয়ামাল তার দুর্দান্ত দক্ষতা দিয়ে দুটি গোলে অ্যাসিস্ট করেছেন। পুরো ম্যাচ জুড়ে তার পারফরমেন্স ছিল অসাধারণ। একের পর এক শট নিয়েছেন গোল পোস্টে, অন্যকে দিয়ে গোল করিয়েছেন। খুব চেষ্টা করছিলেন নিজে একটি গোল পাওয়ার জন্য, ক্যাম্প নুতে সেই ঐতিহাসিক প্রত্যাবর্তনের মুহূর্তটিকে স্মরণীয় করে রাখার জন্য, কিন্তু দুর্ভাগ্য লামিন ইয়ামাল ম্যাচে কোনো গোল পাননি। এর আগে মাত্র পনেরো বছর বয়সে একবারই ক্যাম্প নুয়ে খেলার অভিজ্ঞতা হয়েছিল লামিন ইয়ামালের। ফেরান তোরেসের জোড়া গোল। লামিন ইয়ামালের অসাধারণ পাসে দুই হাফেই একটি করে গোল করেছেন ফেরান তোরেস। যদিও তিনি দু চারটি গোলের সুযোগ মিস করেছেন, তারপরও জোড়া গোল পেয়েছেন ফেরান তোরেস। এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে ফেরান তোরেসের দ্বিতীয় গোলটি ভিএআর দিয়ে চেক করে নিশ্চিত করা হয়। প্রথমে ভাবা হয়েছিল যে গোলটি অফসাইড হয়েছে, পরবর্তীতে ভিএআর এর মাধ্যমে রেফারি নিশ্চিত করেন যে ফেরান তোরেসের গোলটি বৈধ। ম্যাচের আটচল্লিশতম মিনিটে এসেছিল তৃতীয় গোল। বিরতির ঠিক তিন মিনিট পরেই ফেরমিন লোপেজ বক্সের কাছ থেকে দুর্দান্ত শটে তৃতীয় গোলটি করেন। বার্সেলোনার হয়ে Lamine Yamal, Ferran Torres, Fermin Lopez এবং রবার্ট লেভানডফস্কি পুরো ম্যাচ জুড়েই দুর্দান্ত খেলেছেন। এই সিজনে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের দুর্দশা চলছেই। অ্যাথলেটিক বিলবাও ক্লাব এই সিজনে খুবই বাজে পারফরমেন্স করছে। তাদের রয়েছে একজন দুর্দান্ত কোচ আর্নেস্তো ভালভার্দে, কিন্তু তারপরও তারা প্রত্যাশিত সাফল্য পাচ্ছে না। এই ম্যাচে অ্যাথলেটিক ক্লাবের হতাশা আরও বাড়ে যখন তাদের মিডফিল্ডার Oihan Sancet লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। ম্যাচ জুড়ে ভালো খেলতে থাকা ফেরমিন লোপেজকে একটি বাজে ট্যাকেল করে বসেন Oihan সানসেট। রেফারি প্রথমে তাকে হলুদ কার্ড দেখান, কিন্তু পরবর্তীতে ভিএআর চেকের মাধ্যমে তাকে সরাসরি লাল কার্ড দেখে মাঠ থেকে বের করে দেওয়া হয়। ছয় মিনিটের ব্যবধানে গোল হজম এবং একজন খেলোয়াড় হারানোয় অ্যাথলেটিক বিলবাও ক্লাব পুরোপুরি ধসে পড়ে।
এই জয়ের ফলে বার্সেলোনা তেরো ম্যাচ থেকে একত্রিশ পয়েন্ট সংগ্রহ করেছে। রিয়াল মাদ্রিদের পয়েন্টও একত্রিশ পয়েন্ট। তবে গোল পার্থক্যে এগিয়ে থাকায় পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে বার্সেলোনা। তবে আগামীকাল রবিবার রিয়াল মাদ্রিদ তাদের হাতে থাকা এলচে ম্যাচের বিপক্ষে জিতলে আবারও পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে যাবে। স্প্যানিশ চ্যাম্পিয়নরা জুন দু হাজার উনিশ সাল থেকে স্টেডিয়ামের সংস্কার কাজের জন্য মূলত শহরের অন্য প্রান্তের মনজুইক পাহাড়ের উপরে বাউন্ন হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন অলিম্পিক স্টেডিয়ামে এতদিন খেলে এসেছিল। নিরাপত্তার কারণ দেখিয়ে একবার ক্যাম্প ন্যুয়ে খেলার অনুমতি না পাওয়ায় এই মৌসুমে তাদের ছয় হাজার আসন বিশিষ্ট ইয়োহান ক্রুয়েফ স্টেডিয়ামেও খেলতে বাধ্য হতে হয়েছিল। যাই হোক, ঐতিহাসিক প্রত্যাবর্তন স্মরণীয় করে রাখল বার্সেলোনা। বহুল প্রতীক্ষিত ক্যাম্প ন্যুতে ফিরে এসেছে বার্সেলোনা, এটাই তাদের ঘরের মাঠ। সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার একশো সাতান্ন জন দর্শক উপস্থিত ছিল এই ম্যাচ দেখার জন্য। এই জয় কেবল তিন পয়েন্ট এনে দেয়নি, বরং খেলোয়াড় এবং ভক্তদের জন্য নিজেদের আসল ঘরের মাঠে ফেরার আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। এই স্টেডিয়ামটি পুরোপুরি সংস্কার শেষে এক লক্ষ পাঁচ হাজার দর্শক ধারণ ক্ষমতা নিয়ে ইউরোপের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়ামে পরিণত হবে। যদিও কাজ শেষ হওয়ার নির্ধারিত সময় ছিল নভেম্বর দু হাজার চব্বিশ, কিন্তু এরপর কাজ শেষ হওয়ার সময় বারবার বাড়ানো হয়েছে। তবুও এই প্রত্যাবর্তন ক্লাবের ভবিষ্যৎ নিয়ে এক নতুন আশার সঞ্চার করল। বার্সা ভক্তরা চাইবে এই মৌসুমেও লা লিগা শিরোপা জিতে বার্সেলোনা এই প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখবে।